আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং প্রকৃত অভিযুক্তদের শাস্তির দাবিতে উত্তাল কলকাতা। সোমবার সিপি বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে ধর্মতলায় লেনিন মূর্তি থেকে লালবাজার পর্যন্ত মিছিল করে সিপিএম। বামেদের সেই লালবাজার অভিযান ঘিরে তুমুল অশান্তি। আজ লালবাজারে ঢোকার আগে থেকেই নয় ফুট উঁচু ব্যারিকেড লাগিয়ে দেয় পুলিশ। বাম কর্মীরা সেই ব্যারিকেডের ওপরে উঠে পড়েন হাতে লাল পতাকা নিয়ে। ব্যারিকেডের ওপরে প্ল্যাকার্ড লাগিয়ে দেন, চলতে থাকে স্লোগান। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বাম কর্মী সমর্থকরা। পুলিশি গার্ডরেল ভেঙে দেন, এমনকি ব্যারিকেডের ফাঁক দিয়ে পুলিশের উদ্দেশ্যে বার্তা দিতে থাকেন। অন্যদিকে জল কামান, কাঁদানে গ্যাস নিয়ে প্রস্তুত ছিল পুলিশও। এদিন ব্যারিকেডের সামনেই অবস্থান বিক্ষোভে বসেন মীনাক্ষী মুখোপাধ্যায়। তার অভিযোগ, পুলিশ চোদ্দ জন বাম কর্মীকে আটক করেছে। তাদের যতক্ষণ না ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে। যদিও কিছুক্ষণ পরই পুলিশ তাদের ছেড়ে দেয়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন বামেদের শীর্ষ নেতৃত্বরা মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, সুজন চক্রবর্তী, সৃজন চক্রবর্তী, দীপ্সিতা ধর ও মীনাক্ষী মুখোপাধ্যায়।
তাই এই আবেদন নিয়ে উপস্থিত হয়েছি যে আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই, আমরা বিনীত গোয়েলের পদত্যাগ চাই। কারণ বিনীত গোয়েল তার
ও দাদা, কোথায় যাচ্ছেন? দেখছেন তো এটা?
আমরা যেটা বলতাম যে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, আজকে সেই কথা অক্ষরে।
পুলিশের পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন, পুলিশের পদত্যাগের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে।
মনে করি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিশ্চয়ই গ্রহণ করবেন। ধন্যবাদ।
Bureau report, Exposebarta.